বন্ধুরা, গত 4 দিন আগে উড়িষ্যার রায়গড় জেলার কাশীপুর ব্লকে একটি মারাত্মক অপরাধ সংঘটিত হয়ে গেছে। নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জাগছে যে সে অপরাধটা কি? অপরাধটা হচ্ছে একটি পরিবারের মেয়ে, সে অন্য জাতের একটি ছেলেকে বিয়ে করে চলে যাওয়ার জন্য মেয়েটির পরিবারকে শুদ্ধিকরণের নামে, আবার বলছি শুদ্ধিকরণের নামে, শুধু মেয়েটির পরিবার নয়, পরিবার সমেত সমস্ত জ্ঞাতিকে মস্তক মুন্ডন অর্থাৎ মাথা ন্যাড়া করে তাদের শুদ্ধিকরণ করা হয়েছে। বুঝতেই পারছেন কি মারাত্মক তাদের অপরাধ। কেন? কারণ তাদের মেয়ে অন্য জাতের একটি ছেলেকে বিয়ে করেছে। বন্ধুরা, এই যে হিন্দু ধর্মের এই যে জাত পাত বর্ণের নামে যে একটা অসভ্যতা, সেই অসভ্যতার জন্য কি আপনার মনে হচ্ছে না যে হিন্দু ধর্মের যে ইতিবাচক দিকগুলো সেগুলো চাপা পড়ে যাচ্ছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলো কোথাও একটা মনে হচ্ছে অ্যাটেনশন পাচ্ছে না? তার পরিবর্তে কি হচ্ছে না, এর পরিবর্তে সমগ্র বিশ্বে যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে হিন্দু ধর্ম। এবং শুধু তাই নয়, সম্মানের ক্ষেত্রেও এটা যেন মনে হচ্ছে না যে কোথাও একটা বাধা সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের কি করা দরকার? হিন্দু ধর্মকে আরও বেশি করে মানবিক গড়ে তোলার জন্য আমাদের সবাই প্রথম প্রয়োজন এই জাত পাত ধর্মের নামে যে অসভ্যতা সেটাকে ঝেঁটিয়ে বিদায় করা। এর জন্য কি করতে হবে? 1 নম্বর, জন্মের ভিত্তিতে যে মর্যাদা, যে সুযোগ সুবিধা প্রদান, এর ফলে কি হয় না, এর ফলে অস্পৃশ্যরা শিক্ষা, পেশা, সামাজিক মর্যাদা থেকে বঞ্চিত হয়। ইতিহাস সাক্ষী, দীর্ঘদিন ধরে অস্পৃশ্যদের, শূদ্রদের বেদ পাঠের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, অর্থাৎ শিক্ষার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এই জিনিসটা দূর করা জরুরি, মানুষ হিসাবে মর্যাদা দেওয়া জরুরি। 2 নম্বর হচ্ছে এই যে অস্পৃশ্যতা, এটা তো এক ধরনের মানবাধিকার লঙ্ঘন, এটা একটা সামাজিক ন্যায় বিচারের পরিপন্থী, এটা নিয়ে এক্ষুনি ভাবা দরকার। তৃতীয় নম্বর সমস্যা, এই যে অস্পৃশ্যতা এবং তার ফলে যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, শূদ্র যে এই ধরনের যে ঘটনাগুলো, জাতপাতের নামে যে বজ্জাতি, জাতের নামে বজ্জাতি, এর ফলে কি হচ্ছে না, মানসিক স্বাস্থ্যের উপর কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ছে। এর ফলে মানব সম্পদ যে উন্নয়ন হচ্ছিল সেই উন্নয়ন কিন্তু আর হবে না। চতুর্থ নম্বর, এটা একটা সামাজিক বিভাজন তৈরি করে, বিভিন্ন জাতির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে, একই ধর্মের কিন্তু বিভিন্ন জাতির মধ্যে দ্বন্দ্ব, বিদ্বেষ তৈরি করে, অবিশ্বাস বাড়িয়ে দেয়। এর ফলে কি হয় না, আমাদের যে সামাজিক ঐক্য, সেই সামাজিক ঐক্যটা কিন্তু এটা ব্যাহত করে। এরপর কি সমস্যা না, 5 নম্বর যদি দেখি, আমরা দেখব যে এটা জাতিগত সহিংসা বাড়ায় এবং এর ফলে সংঘর্ষ দেখা দেয়। গোবলয়ের দিকে তাকান, আপনি দেখতে পাবেন যে যারা শূদ্র দলিত, তাদেরকে যে ব্রাহ্মণ্যবাদ কিভাবে তাদেরকে নিচু করে রেখেছে। চাকরির ক্ষেত্রে দেখুন কারা চাকরি পেয়েছে, উচ্চবর্ণের মানুষরা বেশি। ফলে এটা সমাজের কিন্তু শান্তি এবং স্থিতিশীলতার একটা ক্ষতিস্বরূপ এটা।
6 নম্বর যেটা আমরা বলতে পারি সমস্যা এই জাতপাত বর্ণের, যে এটা কিন্তু আধুনিক যে আমাদের মানবাধিকার, সেই ধারণার সাথে কিন্তু এটা সাংঘর্ষিক। এটা স্বাধীনতা, ক্ষমতা ও সুযোগের যে নীতি, তার কিন্তু এটা পরিপন্থী। আশা করি এগুলো ব্যাখ্যা করতে হচ্ছে না আমাকে। এরপর সমস্যাটা কি? 7 নম্বর, এটা যে আন্তর্জাতিকত অর্থাৎ বিভিন্ন জাতির মধ্যে যে বিবাহ, সেই বিবাহকে এটা নিরুৎসাহিত করে, যেটা ঘটেছে, যেটা দিয়ে শুরু করলাম। তার ফলে কি হয়, ব্যক্তিগত স্বাধীনতা এবং আমাদের যে পছন্দের অধিকার, সেইগুলো কিন্তু সীমিত করে দেয়। এটা কিন্তু ব্যক্তিগত অধিকারকে খর্ব করে। 8 নম্বর কি বলতে পারি, যে পেশাগত এবং যে যোগ্যতার উপর যে গুরুত্বটা দেওয়া দরকার, এইটা একটা সমস্যা তৈরি করে। কীরকম? কারণ ব্যক্তির আপনি যখন প্রতিভা বা সম্ভাবনাকে যে মুহূর্তে আপনি জন্মের ভিত্তিতে সীমাবদ্ধ করে দেবেন, যে ধর্ম করে দেবে, তখন কি হবে না, এই পেশাগত দক্ষতা, পেশাগত যোগ্যতার উপর এটা কিন্তু তার প্রভাবটা পড়বে। যাকে আপনি সরিয়ে রাখছেন দূরে, সেই কিন্তু উচ্চ প্রতিভাধর হতে পারত, তার সম্ভাবনা থাকতে পারত, তাকে কিন্তু আপনি থামিয়ে দিচ্ছেন। শেষ কথা যেটা বলবো কি না, এটা সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এটা কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এর ফলে স্বাভাবিকভাবেই দেশের উন্নয়ন ব্যাহত হয়, জাতির উন্নয়ন ব্যাহত হয় এবং এই জাতপাত বর্ণ একই ধর্মের মধ্যে সেটা কিন্তু জাতীয় অগ্রগতির পথেও বাধা হয়ে দাঁড়াতে পারে। তাহলে এর থেকে বেরোবো কীভাবে? এর থেকে মুক্তির পথ কি? পরিষ্কারভাবে শিক্ষা। কুশিক্ষা এবং অশিক্ষা বাদ দিয়ে আমাদের শিক্ষা চাই, মানবিক শিক্ষা চাই, যেখানে মানুষকে মানুষ ভাবা হবে, মানুষকে ধর্ম বর্ণ জাতপাতের ভিত্তিতে না ভেঙে দিয়ে মানুষকে মানুষ ভাবা হবে, সেই শিক্ষা দরকার। মানুষ বলতে মানুষ শুধু বুঝবে মানুষ, চেতনা দরকার এবং অবশ্যই প্রয়োজন সামাজিক সংস্কার। মানুষের গুরুত্ব দিতে হবে, মানুষের জন্যই ধর্ম, মানুষের জন্যই সমস্ত কিছু, সব কিছুর জন্য মানুষ নয়। এই পথে যদি আমরা এগোতে পারি, তাহলে কিন্তু এই উড়িষ্যার ঘটনার মতো আর ঘটনা এরকম ঘটবে না, আর কখনোই এরকম ঘটনা ঘটবে না। মানুষকে মানুষ হিসাবে ভাবতে শিখলে এই ধরনের ঘটনা কম ঘটবে। সেক্ষেত্রে আমাদের মানবিকতারই এটা লাভ, আমাদের স্যাপিয়েন্সদেরই কিন্তু এটা লাভ। তখন আমরা গর্ব ভরে বলতে পারবো যে হ্যাঁ, আমরা মানুষ।